আপু দেখো দেখো, আকাশে কত বড় চাঁদ উঠেছে।
হ্যাঁ ভাই, দেখেছি। আজ তো পূর্ণিমা, খুব সুন্দর লাগছে না?
চলো না আপু, আমরা পুকুর পাড়ে যাই। ওই যে পুকুরে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ওখানে এখন দাঁড়ালে আমাদের কি মনে হবে জানো? যেন চাঁদের আলোয় পুরো পুকুরটা ঝলমল করছে।
এত রাতে পুকুর পাড়ে যাবি? বাবা বকবে তো।
আরে কিচ্ছু বলবে না, আমরা তো শুধু একটু ঘুরেই চলে আসবো। আপু চলো না, পুকুরে পদ্ম ফুল ফুটেছে, আমার কয়েকটা ফুল লাগবে আপু।
পদ্ম ফুল দিয়ে তুই কি করবি রে?
এমনি আমার টেবিলে সাজিয়ে রাখবো। কি সুন্দর গন্ধ, তুমি এনে দেবে না আপু?
আচ্ছা চল, কিন্তু বেশি দেরি করা যাবে না, মা যদি টের পায় তাহলে রক্ষে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো। তুমি অনেক ভালো আপু।
হয়েছে হয়েছে, আর তেল মাখতে হবে না আমাকে। চল, সাবধানে যাবে কিন্তু।
আপু দেখো, পুকুরে পদ্ম ফুলে ভরে গেছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন হাজারটা তারা ফুটে আছে।
হ্যাঁ সত্যি খুব সুন্দর, কিন্তু ফুলগুলো তো পুকুরের অনেক ভিতরে, আমি আনতে পারবো না।
একটু চেষ্টা করো না আপু, ওই দেখো ভেতরে অনেক ফুল আছে, পানিতে নেমে কয়েকটা তুলে এনে দাও না আমাকে।
আরে না, এই রাতের বেলা পুকুরের পানিতে নামা ঠিক হবে না। শুনেছি রাত্রিবেলায় পানিতে অনেক বিপদ থাকে, পানিতে নেমে যদি উঠতে না পারি?
কিছু হবে না, তুমি তো সাঁতার জানো, ছোটবেলায় আমাকে কত সাঁতার শিখিয়েছো। শুধু দুটো ফুল, আমার খুব ইচ্ছে হচ্ছে ফুল নেওয়ার।
তোর শখ তো কখনো শেষ হয় না। দাঁড়া দেখছি কি করা যায়। তুই এখানেই থাকবি কিন্তু, এক পাও নড়বি না।
আচ্ছা আপু, আমি এখানেই আছি, তুমি সাবধানে পানিতে নেমো কিন্তু।
ইস, যা ভেবেছি তাই। পানির মধ্যে কেমন যেন ভয় ভয় লাগছে আমার।
হ্যাঁ, আরেকটু আরেকটু এগিয়ে যাও না আপু, একটু এগিয়ে গেলেই তো ফুলগুলো ধরতে পারবে। ওই তো হাতের কাছেই তো ফুলগুলো।
পারছি না রাজু, আমার পায়ের নিচে কি যেন নড়ছে, আমার অনেক ভয় করছে, আমি উঠে যাই।
আরেকটু আপু প্লিজ, ওই তো পেয়ে যাবে, আরেকটু।
উফ, আর পারছি না, আমার পা কে যেন টেনে নিয়ে যাচ্ছে। আহ রাজু!
আপু, ও আপু, আপু গো, তুমি কোথায় গেলে আপু? আপু কেউ আছো? বাঁচাও, আমার আপু পুকুরে ডুবে গেছে। বাবা মা কোথায় তোমরা, বাঁচাও।
পায়েল সেদিন পুকুরে ডুবে মারা যায়। দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায়।
রাজু বাবা, খেতে আয়, দেখ তোর মা তোর জন্য পছন্দের মাছ রান্না করেছে। খাবো না, খিদে নেই আমার। কি শুরু করেছিস তুই? এক মাস হয়ে গেল ঠিক মতো খাস না, কথা বলিস না, এভাবে চললে শরীর ঠিক থাকবে বল? আমার কিচ্ছু ভালো লাগে না।
বাবারে, এমন করে বলে না, আপনি ওকে এভাবে বলেন না, ওর মনের অবস্থাটা বুঝতে হবে তো আপনার। পায়েলকে ছাড়া তো ও থাকতে পারতো না।
মনের অবস্থা বুঝবো না কেন? সারাদিন ওই পুকুর পাড়ের দিকে তাকিয়ে বসে থাকে, আমার তো ভয় হয় ওর মাথায় আবার কোনো সমস্যা না হয়ে যায়। আপু আমাকে ডাকে।
কি বলছিস বাবা? কে ডাকে তোকে?
আপু, আপু ওই পদ্ম পুকুর থেকে আমাকে ডাকে মা, বলে রাজু ভাই আমার সাথে খেলতে আয়। চুপ কর, এসব কি অলক্ষণে কথাবার্তা বলছিস? তোর আপু আর নেই, সে তো সৃষ্টিকর্তার কাছে চলে গেছে। সব তোর মনের ভুল বাবা, এভাবে ভাবতে নেই।
বকছেন কেন ওকে? আয় বাবা, আমার কাছে আয়। ওগুলো তোর মনের ভুল। তুই তোর আপুকে খুব ভালোবাসতি তো, তাই ওর কথা তোর বারবার মনে পড়ে।
না মা, ওটা মনের ভুল না, আমি সত্যি ওর গলা শুনি, একদম পরিষ্কার, তোমরা বিশ্বাস করো। আজকে থেকে তুই আর বাড়ির বাইরে একা যাবি না, বিশেষ করে ওই পুকুর পাড়ের দিকে তো একদমই না। শুনেছিস আমার কথা?
যাও বাবা, নিজের ঘরে যাও, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি।
দেখলে ওর অবস্থা? আমার তো ওকে নিয়ে খুব চিন্তা হচ্ছে আয়েশা। আমাদের মেয়েটা তো চলে গেছে, এখন ছেলেটাও কি পাগল হয়ে যাবে বলো?
এমন কথা বলো না, ও খুব আঘাত পেয়েছে, সময় দাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
জানি না কি হবে, ওই পদ্ম ফুলগুলোই যত নষ্টের গোড়া। মনে হচ্ছে সবগুলো পদ্ম ফুল তুলে পুকুর পরিষ্কার করে দিই।
না না, ওটা কেটো না, ওটাই তো পায়েলের শেষ স্মৃতি।
কিরে রাজু, এখানে একা একা বসে কি করছিস? চল মাঠে খেলতে যাবি, সবাই তোকে খুঁজছিল। আমার খেলতে ইচ্ছে করছে না। কেন? তুই তো ফুটবল খেলতে খুব ভালোবাসিস। চল, আজ তোকে কেউ আটকাতে পারবে না, আমি আছি না। তুই কি কিছু শুনতে পাচ্ছিস রনি? কি শুনবো, ঝিঝি পোকা ডাকছে, আর তো কিছু শুনছি না। ভালো করে শোন, কে যেন ফিস ফিস করে কথা বলছে। আরে তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখানে আমরা দুজন ছাড়া তো আর কেউ নেই, কে ফিসফিস করবে? না আছে, আপু আছে, ওই যে পুকুর পাড়ে বসে আছে, আমি দেখছি, তুই দেখতে পাচ্ছিস না? কি কি বলছিস এসব? কোথায় কে? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তাছাড়া যে কখনো চলে যায় সে কি আর ফিরে আসে? ওই তো পুকুর পাড়ে বসে আছে, আমাকে দেখে হাসছে। চল তো এখান থেকে, আমার ভয় করছে। তোর কি মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি? আমার শরীর একদম ঠিক আছে, তোরা কেউ আমাকে বিশ্বাস করিস না। আপু শুধু আমার সাথে কথা বলে। না মানে, পায়েল আপু তোর সাথে কথা বলে? কি বলে? বলে ওর খুব একা লাগে, আমাকে ওর কাছে যেতে বলে। আমি গেলাম রে ভাই, তুই থাক এখানে, আমি চাচাকে গিয়ে সব বলে দেবো, বুঝিস? যা বলে দে, কেউ আমাকে বুঝবে না, শুধু আপুই আমাকে বোঝে।
আপু তুমি এসেছো? তুমি ছাড়া আমাকে কেউ বুঝে না, কেউ আমার কথা শুনতে চায় না, সবাই মনে করে আমি পাগল হয়ে গেছি। সন্ধ্যা হয়ে গেছে, এখন ফুল নিয়ে গেলে মা বকা দিবে। আমি তোমার সাথে খেলবো, তারপর বাড়ি যাব।
রাজু, এই সন্ধ্যাবেলায় তুই পুকুরের পাড়ে কেন? চল এখনই বাড়ি চল।
না, আমি আপুর সাথে খেলবো।
ওইখানে তোর আপু নেই, তোর আপু তো অনেক আগেই পৃথিবী থেকে চলে গেছে। রাজু বাবা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
আপু তুমি এসেছো? তোমার সাথে খেলার জন্য আমার মন কেমন জানি করে।
তুই আমার জন্য অনেক কষ্ট পাচ্ছিস, তাই আমি তোকে নিতে আসলাম ভাই। চল আমার সাথে চল।
মা, আমার টেবিলে পদ্মফুল কে রেখে গেছে?
পদ্ম ফুল কই? আমি তো রাখিনি, তোর বাবাও রাখেনি। কোথা থেকে এলো এটা?
আমি স্বপ্নের মধ্যে দেখতে পেয়েছি, আপু দিয়ে গেছে।
এসব কি বলছিস বাবা? হয়তোবা দিনের বেলা কেউ রেখেছিল, আমরা খেয়াল করিনি।
না মা, একটু আগেও তো ছিল না। আমি যখন ঘর থেকে বেরিয়েছিলাম তখনও দেখিনি, এসে দেখি রাখা আছে। কি সুন্দর গন্ধ, ঠিক আপুর শরীরের গন্ধের মতো।
তুই দরজা বন্ধ করে ঘুমিয়ে পড় তো, আর কোনো কথা না।
কি হয়েছে তোমার মুখ এমন ফ্যাকাশে লাগছে কেন?
রাজুর ঘরে তাজা পদ্ম ফুল, বলছে ওর আপু নাকি দিয়ে গেছে।
কি পদ্মফুল? এই অসময় তো পদ্মফুল ফোটার কথা না।
আমি জানি না, কিন্তু ফুলগুলো আমি নিজে চোখে দেখলাম, একদম তাজা, মনে হচ্ছে এই মাত্র পুকুর থেকে তুলে আনা হয়েছে। চলো তো দেখি।
কই ফুল? এখানে তো কিচ্ছুই নেই।
এই তো এখানেই তো ছিল, আমি নিজে চোখে দেখলাম। কোথায় গেল?
আপু নিয়ে গেছে, বলেছে তোমরা যেন ভয় না পাও। আয়শা, আমার আর সহ্য হচ্ছে না। কাল সকালেই আমি হাসেম চাচার সাথে কথা বলবো, এর একটা বিহিত করতেই হবে। কি ব্যাপার ফারুক, এত সকালে সব ঠিক আছে তো? আর কি ঠিক আছে চাচা, আমি এক মহা মুসিবতে পড়েছি। আমার ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় আছি। কেন, রাজুর আবার কি হলো? ছেলেটা তো পায়েলের শোক এখনো কাটিয়ে উঠতে পারেনি। ব্যাপারটা শুধু শোকের নয় চাচা, ও অদ্ভুত সব কাণ্ড কারখানা করছে। বলছে পায়েল নাকি ওর সাথে কথা বলে, দেখা করে। আমিও এমন কিছু শুনেছি বটে, গ্রামের লোকজন বলা বলি করছিল।
অল্প বয়সে মৃত্যু তো আত্মা শান্তি খুঁজে পায় না, লোকে ওটাকে শাকচুন্নি বলে। এসব কি বলছেন চাচা? আমার মেয়ে শাকচুন্নি হবে কেন? ও খুব ভালো মেয়ে ছিল। আরে বাবা, আমি কি তাই বলেছি? গ্রামের মানুষ তো অশিক্ষিত, মুখে যা আসে তাই বলে। আসল কথাটা হলো আত্মাটা কষ্ট পাচ্ছে, আর সেই টানটা গিয়ে পড়েছে রাজুর উপর, কারণ ভাই বোনের মধ্যে টানটা সবচেয়ে বেশি ছিল। এটাই হয়েছে মূল সমস্যা। এখন আমি কি করব বলেন? ছেলেটা দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে, পড়াশোনা নেই, খাওয়া দাওয়া নেই, কেমন শুকিয়ে যাচ্ছে, শুধু ওই পুকুরের দিকে তাকিয়ে থাকে আর বিড়বিড় করে কি যেন বলে। তুমি এক কাজ করো বাবু, গ্রামের সাদেক ডাক্তারকে একবার দেখাও, যদি শরীরে কোনো সমস্যা থাকে সেটা ধরা পড়বে। আর যদি মামলা অন্য কিছু হয় তাহলে ভালো কোনো হুজুরকে দিয়ে দোয়া দুরুদ পড়াতে হবে। মেয়েটার আত্মার শান্তির জন্য দোয়া করতে হবে, আর ছেলেটার জন্য দোয়া করতে হবে। তাই করতে হবে মনে হচ্ছে চাচা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমি আজই সাদেক ডাক্তারকে খবর দিচ্ছি। আমি তো ওর শরীরে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম জ্বর নেই, বুকে কোনো ইনফেকশনও নেই, ওর কোনো শারীরিক অসুস্থতা আমি লক্ষ্য করতে পারছি না। তাহলে ও এমন দুর্বল হয়ে পড়ছে কেন ডাক্তার সাহেব? সারাক্ষণ কেমন যেন ঘোরের মধ্যে থাকে, ওর কি মানসিক সমস্যা হয়েছে? দেখুন ফারুক ভাই, সমস্যাটা তো শারীরিক না, আপনি ঠিকই বলেছেন, মানসিক। ও একটা বড় শোক পেয়েছে, ওর চোখের সামনে ওর বোনটা, এটা সহ্য করা বা মানিয়ে নেওয়া কোনোটাই ওর জন্য সহজ হচ্ছে না।
কিন্তু ও যে বলে ওর আপুকে দেখতে পায়, ওর আপু ওর সাথে কথা বলে।
এটাও ওই শোকের অংশ, এটাকে হ্যালুসিনেশন বলে। মন যা বিশ্বাস করতে চায় চোখ তাকে তাই দেখায়। আপনারা ওর সাথে বেশি করে সময় কাটান, ওকে বোঝান, পারলে কোথাও ঘুরতে নিয়ে যান। ওকে এই পরিবেশ থেকে বাইরে কিছুদিন ঘুরিয়ে নিয়ে আনলে ভালো হবে। বাইরে কোথায় যাব? আমাদের তো যাওয়ার মতো তেমন জায়গা নেই। আমি কিছু ঘুমের ওষুধ দিচ্ছি, রাতে ঠিকমতো ঘুম হলে হয়তো মাথাটা একটু ঠান্ডা হবে। আর ওকে একা থাকতে দিবেন না, সবসময় চোখে চোখে রাখবেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব।
আপু তুমি এসেছো? আমি জানতাম তুমি আমার জন্য অপেক্ষা করবে। মা আমাকে ঘুমের ওষুধ দিয়েছিল, কিন্তু আমি ঘুমাইনি, তোমার জন্য অপেক্ষা করছিলাম। তোমার কি খুব একলা লাগে আপু? আমারও খুব একলা লাগে, তুমি ছাড়া আমার আর কোনো বন্ধু নেই আপু।
রাজু, তুই এখানে কি করছিস? বাবা, তুমি এখানে কেন? তুই এখানে কেন এই মাঝরাতে? আর কার সাথে কথা বলছিলি? চল বাড়ি চল। ও ওটা কে? ওটাই তো আপু। দেখো সে কাঁপছে, শরীর থেকে পানি পড়ছে। না না না, ওটা তোর আপু না, ওর চোখ নেই, চোখের জায়গায় দুটো কালো গর্ত, আর ওর পা দুটো তো উল্টে ঘোরানো, ঠিক যেন শাকচুন্নি।
না, রাজু শুধু আমার।
কে কে কথা বলে? রাজু, ওর কাছে যাস না বাবা, আর এক পাও এগোবি না, তোকে আমার কসম।
ওকে আমি নিয়ে যাব, ও আমার সাথে থাকবে, খেলবে আর মজা করবে।
বাবা, আপু আমাকে ডাকছে, চলো না আপুর কাছে যাই। ওটা তোর আপু না, ওটা শয়তান। চল এখনই চল এখান থেকে। না, আমি যাব না, আপুকে রেখে আমি কোথাও যাব না, আমাকে ছেড়ে দাও আপু, বাঁচাও।
আমি আর পারছি না, আমার ছেলেটা চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে আর আমরা কিছুই করতে পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তামাশা দেখছি।
কি করব আমি বলো? ডাক্তার তো বলে দিল মনের রোগ, কিন্তু গিন্নি, কাল রাতে আমি যা দেখেছি আমার তো মনে হচ্ছে না এটা মনের রোগ, এটা রক্ত মাংসের ভয়ের মতো সত্যি ছিল, দেখলে গা শিউরে ওঠে।
তাহলে কি তুমি কি হাসেম চাচার কথা বিশ্বাস করতে শুরু করেছো? আমার মেয়েটা শাকচুন্নি হয়ে গেছে।
বিশ্বাস অবিশ্বাসের কথা নয় আয়েশা, আমি শুধু আমার ছেলেকে ফেরত চাই, যেভাবেই হোক।
চলো আজ রাতেই আমরা ওই পুকুর পাড়ে যাব। আমি আমার মেয়ের সাথে কথা বলবো। যদি এটা সত্যিই আমার পায়েল হয়, ওর আত্মা যদি কষ্ট পায়, তাহলে মা হয়ে আমি ওর কষ্ট বুঝতে পারবো।
তুমি কি পাগল হলে? ওখানে তুমি আবার যাবে? কাল রাতে ওই ভয়ঙ্কর রূপ দেখার পরেও ও তো রাজুকে নিয়ে যেতে চেয়েছিল। তুমি কি চাও আমাদের ছেলেটাও চলে যাক?
আমার ছেলের জীবনের চেয়ে বেশি নিরাপদ আর কিছু নয়। এটা আমার মেয়েরই কষ্ট পাওয়া আত্মা। আমি যাবই, তুমি আসবে কিনা সেটা তোমার ব্যাপার।
ঠিক আছে, বেশ, চলো, আমিও যাব। যা হবার হবে, আমি তো তোমাকে একা ছাড়তে পারবো না।
পায়েল, মা আমার, তুই যদি এখানে কোথাও থাকিস তাহলে তোর মায়ের ডাকে সাড়া দে মা। কেন তুই তোর ভাইকে কষ্ট দিচ্ছিস মা?
আয়েশা, সাবধানে, ওটা যে কোনো সময় আসতে পারে, তুমি সতর্ক থেকো।
চুপ করো তুমি, আমাকে ডাকতে দাও। পায়েল মা, তুই এখনো কি রাগ করে আছিস? তোর মৃত্যুর জন্য কি তুই আমাদের দায়ী করছিস? বল না মা, কথা বল। ওই যে, ওই তো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমি ওর সাথে কথা বলবো। মা, তুই একা কেন থাকবি? আমরা তো আছি। তুই সৃষ্টিকর্তার কাছে মুক্তি চা মা। তুই তোর ভাইকে আর কষ্ট দিস না মা। দেখ তোর ভাইয়ের দিকে তাকিয়ে ওর কি অবস্থা হয়েছে। তুই কি তোর ভাইকে ভালোবাসিস না মা? হ্যাঁ, ভালোবাসি।
ওটা ভালোবাসা না রে মা, তুই ওকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিস। তুই যদি সত্যি ওকে ভালোবাসিস তাহলে ওকে মুক্তি দে, ওকে ওর জীবনটা বাঁচতে দে মা।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
আমি আর ভয়ে থাকবো না। আজ আমি আমার মেয়ের চোখের কষ্ট দেখেছি। ওটা শাকচুন্নি নয়, ওটা আমার যন্ত্রণাকাতর মেয়ে পায়েল। আমি ওর কষ্ট দূর করব। কাল থেকে আমি ওর পছন্দের খাবার প্রতিদিন রান্না করে নিয়ে যাব, আর ওই গাছের নিচে রেখে আসব। আর ওর সাথে মেয়ের মতন কথা বলবো, ওকে বোঝাবো আমরা ওকে কত ভালোবাসি।
এতে কি কিছু হবে? ওটা তো
জানি না, কিন্তু একজন মা হিসেবে আমার মন বলছে ঘৃণা বা ভয়ের রাস্তায় কোনো সমাধান নেই, সমাধান আছে শুধুমাত্র ভালোবাসায়। মা পায়েল, দেখ তোর জন্য বগুড়ার খাঁটি দই এনেছি, তোর না পছন্দ মা, খেয়ে নে। পায়েল, তোর মনে আছে ছোটবেলায় তুই এই বগুড়ার দই খাওয়ার জন্য অনেক বায়না করেছিলি? আয় মা, দইটা খেয়ে নে। পায়েল, তুই কি এখনো রাগ করে আছিস তোর মায়ের উপরে? দেখ তোর ভাইটা কেমন বিছানায় পড়ে আছে, কোনো কথাও বলে না, কিছু মুখে তুলছে না। তুই কি চাস ও তোর মতন আমাদের ছেড়ে চলে যাক? তুই আমাদের ভালো মেয়ে ছিলি, সব সময় তোর ভাইয়ের খেয়াল রাখতি। ওকে বাঁচাতে সাহায্য কর মা, আমরা সব সময় তোর জন্য দোয়া করব। ভাই, ভাই ওঠ,
আপু, তুমি কিভাবে এলে?
তোর সাথে শেষ দেখা করতে এসেছি। মা বাবার কান্না আমি আর সহ্য করতে পারছি না ভাই, তোর কষ্ট আমি আর দেখতে পারছি না।
তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
যেতে তো হবেই, এটা তো আমার জায়গা নয়। আমি লোভে পড়ে আটকে ছিলাম, কিন্তু আজকে আমি বুঝতে পেরেছি আমার এই ভালোবাসা তোর জীবনটা নষ্ট করে দিচ্ছে।
না আপু, তুমি যেও না।
আমাকে যেতে হবে। তুই ভালো করে পড়াশোনা করিস ভাই, বড় হবি, বাবা মায়ের খেয়াল রাখবি, মানুষের মতন মানুষ হবি। আমার ভাঙা জীবনটা তুই বাঁচবি, পারবি না ভাই? আর তোর এই বোনের কথা মনে রাখবি।
পারবো আপু।
আর শোন, ওই পদ্ম ফুল দেখে ভয় পাবি না। আমি যখন থাকবো না তখন ওই পুকুরটাই আমার কথা তোকে মনে করিয়ে দিবে ভাই। তবে ওই পদ্ম ফুল আনতে গিয়ে বিপদে পড়িস না ভাই, ফুল কিনারায় থাকলে তখন নিস। আর মনে রাখবি, তোর এই বোন যেখানেই থাকুক তোর ভালো যাবে সব সময়। আমি আসি রে ভাই, ভালো থাকিস।
বাবা, উঠেছিস তুই? কেমন লাগছে তোর?
মা, আমার খুব খিদে পেয়েছে মা, কিছু খেতে দিবে? আর আপু চলে গেছে।
কোথায় গেছে?
ওর জায়গায় চলে গেছে, বলে গেছে শান্তিতে আছে, আর আমাকে তোমাদের খেয়াল রাখতে বলেছে।
আয় বাবা, আমি তোর জন্য এক্ষুনি নাস্তা বানাচ্ছি।